হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। রক্ষাবন্ধন উপলক্ষে একটি খুবই সিম্পল একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। বানাতে যাচ্ছি ছানার পায়েস। তা প্রথমে 1 লিটার দুধ ভালো করে ফুটিয়ে নেব মিডিয়াম টু হাই হিটে। এই ছানার পায়েস কিন্তু খেতে খুবই টেস্টি আর খুব কম উপকরণে কিন্তু বানিয়ে নিতে পারো। দুধ প্রথমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখতে হবে একটা জাল এসে গেছে, যেন টক বগিয়ে ফুটে উঠেছে। দুধ ফুটে উঠতে উঠতে এদিকে আমরা একটু লেবুর রস করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ভিনেগার দিয়েও বানাতে পারো। আমি এখানে লেবুর রসই ব্যবহার করছি। একটি হাফ লেমনকে স্কুইজ করে নিচ্ছি, মানে পরিমাণ মতো 2 টেবিল চামচ মতো আমার লেবুর রস চাই। এদিকে দুধও কিন্তু ভালো করে ফুটতে শুরু হয়ে গেছে। দুধ ভালো করে ফুটে উঠলে গ্যাস বন্ধ করে দিতে হবে। লেবুর রস ব্যবহার করবার আগে কিন্তু গ্যাস বন্ধ করেই কিন্তু অ্যাড করব আমরা। এবার গ্যাস বন্ধ করে আস্তে আস্তে লেবুর রস অ্যাড করব, আর কিন্তু হাতা দিয়ে এই দুধ নাড়িয়ে যেতে হবে আমাদেরকে। দেখতে পারবে দুধ কিন্তু আস্তে আস্তে ফাটতে শুরু করে দিয়েছে, ছানায় পরিণত হচ্ছে আস্তে আস্তে। ছানা আর জল দুটোই কিন্তু আলাদা হয়ে যাবে। আর দেখবে যখন ছানা পুরোপুরি কেটে গেছে, জলটির কিন্তু রঙও কিন্তু কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে এখন এখানে। এবার আমাদের ছানাটি ছেঁকে নিতে হবে। আমরা একটা স্ট্রেইনার সাহায্য করতে পারি, আবার পাতলা সুতির কাপড়েও কিন্তু আমরা এই জলটি ছেঁকে নিতে পারি। এখানে আমি একটি স্ট্রেইনারের সাহায্যে ছানা ছেঁকে নিচ্ছি আর চেপে চেপে এক্সট্রা জল পুরোটাই বের করে দিচ্ছি। এবার 2 থেকে 3 বার ভালো করে ঠান্ডা জল দিয়ে এই ছানা আমাদেরকে ধুয়ে নিতে হবে। এতে করে লেবু বা ভিনেগার যা দিয়ে তোমরা ছানা বানাচ্ছ সেটা কিন্তু ভালো করে ধুয়ে যাবে, নয়তো পায়েস বানানোর সময় অন্য দুধটিও কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ভালো করে ধুয়ে নিলে সেই সম্ভাবনা থাকবে না। এবার ছানার জল ঝরতে দিয়ে অন্য একটি কড়াইতে 400 ml দুধ আবারও গরম করে নিচ্ছি। দিচ্ছি 4টে থেতো করে রাখা ছোটো এলাচ। এতে এই ছানার পায়েসে কিন্তু খুব সুন্দর সুগন্ধ নিয়ে আসে এই ক্রাশ করে দেওয়া কিন্তু ছোটো এলাচে। একটু সময় নিয়ে দুধ আমাদেরকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, একটু ঘন করে নিতে হবে। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এবার গ্যাসের আঁচ একটু কমিয়ে দিয়ে আমি এখানে দিচ্ছি 100 গ্রাম মিল্ক পাউডার, শুকনো দুধের গুঁড়ো। এতে করে এই ছানার পায়েস বানাতে কম সময় লাগবে, কারণ শুকনো দুধতে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। তোমরা চাইলে পুরোটাই কিন্তু প্লেন দুধেই বানাতে পারো, সেখানে প্রায় 1 লিটার দুধ আমাদেরকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর তখন কিন্তু দুধ ফুটিয়ে ঘন করতে কিন্তু একটু বেশি সময় লাগবে এর থেকে, তাই ঝটপট বানাতে হলে এই শুকনো গুঁড়ো দুধ দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারেতে দিয়ে দিচ্ছি কিছু পিস্তা বাদাম আর দিচ্ছি কিছুটা কিশমিশ।
এতে ছানার পায়েসের স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। গুঁড়ো দুধ দেওয়াতে আর অনেকক্ষণ ফুটিয়ে নেওয়াতে দেখতেই পাচ্ছ দুধের রঙও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। দিচ্ছি এবার 3 টেবিল চামচ চিনি, বা তবে মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতোই ব্যবহার করো। দুধের গুঁড়োতেও কিন্তু সামান্য মিষ্টি ভাব থাকে, তাই 3 টেবিল চামচ আমার জন্য ঠিক আছে। এবার ছানা একটু চেপে চেপে নিচ্ছি, যদি এক্সট্রা জল থাকে পুরোটাই বেরিয়ে যাবে। খুব সুন্দর নরম তুলতুলে একদম ছানা হয়েছে এখানে। তোমরা চাইলে কিন্তু পুরো ছানাটাকে একটু মেখে নিতে পারো, তবে আমার একটু দানা দানা ভালো লাগে, তাই আমি এই ফর্মেই রেখে দিচ্ছি। এদিকে দুধও ঘন হয়ে এসেছে, যেমন কনসিস্টেন্সি আমার চাই সেই পর্যায়ে কিন্তু এসে গেছে দুধ। এবার বেশ ঘন হয়ে গেছে দুধ, দেখতেই পারছো এখানে। এই পর্যায়ে যে ছানা বানিয়ে জল ঝরতে দিয়েছিলাম সেই ছানা একটু হাত দিয়ে ভেঙে ভেঙে কিন্তু এর মধ্যে এই দুধের মধ্যে এবার ছড়িয়ে দেব। একটু দানা দানা থাকলে আমার খেতে ভালো লাগে, তাই কিন্তু আমি এভাবে রেখেছি। তোমরা যদি চাও একদম কিন্তু ভালো করে ছানাটা মেখেও এর মধ্যে দিতে পারো। ছানা দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম হিটে আবারও একটু রান্না করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তা আমাদের ছানার পায়েস কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছি একটু দানা দানা হয়ে ছানাগুলো রয়েছে এই পায়েসের মধ্যে। আর এই টেক্সচারটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে পরিবেশন করবার সময়। এবার আমি এতে 1 টেবিল চামচ রোজ ওয়াটার অ্যাড করব, তবে কিন্তু এটা অপশনাল, কেউ যদি রোজ ওয়াটার পছন্দ না করো ফ্রেগনেন্সটি তবে কিন্তু অ্যাভয়েড করতে পারো। গ্যাস বন্ধ করে রোজ ওয়াটার অ্যাড করে ব্যাস পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের খুবই স্বাদের ছানার পায়েস। রক্ষাবন্ধনে তোমরা এই ছানার পায়েস বানিয়ে কিন্তু ভাইকে দিতে পারো, বা যে কোনো পুজোর দিনেও কিন্তু দেওয়ার জন্য পারফেক্ট এই ছানার পায়েসের রেসিপিটি। এই কনসিস্টেন্সি কিন্তু একদম পারফেক্ট, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরও একটু জমে আসবে, শুকিয়ে আসবে। তা ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।